অপু বিশ্বাসের সাথে আবার দ্বন্দ্ব লেগে গেল বুবলির। কারণ এই একটা অনুষ্ঠানে apu biswas গেছিল, সেখানে সাংবাদিকরা তারা জিজ্ঞাসা করছিল বুবলির সম্পর্কে। তখন সে বলছে এই ছাগল বকরি এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। ছাগল বকরিটা কেন বলছে? ওই যে porimoniর সাথে একবার লাগছিল ওই বাচ্চার ভিডিও নিয়ে, তখন বলছিল porimoni যে ছাগল আর পাগলে কি করে, মনে আছে একটা স্ট্যাটাস দিছিল, সেটা আর কি। তো যাই হোক, এখন এই এদের ব্যাপারটা হয়েছে কি, ওই যে বুবলি আর ওই যে নাজনীন মুন্নি, এদের ব্যাপারটা হচ্ছে যে মানে এখন তো কোনো ইস্যু নাই, একটা ইস্যু তো তৈরি করতে হইব, সোশ্যাল মিডিয়ায় আবার কন্ট্রোভার্সি তৈরি করতে হইব। কারণ হাউন আঙ্কেলও তো নাই, হাউন আঙ্কেলের ভাতের হোটেল শেষ হয়ে গেছে, এখন আবার কোনো আঙ্কেলকে ধরতে হবে। তো এইবারে আর কোনো আঙ্কেল পাইবা না, বাদ, এবারে আঙ্কেল নাই। তবে apu biswasের সাথে লাইগা লাভ নাই, কারণ apu biswas সে সিনেমা করলেও দেখে দেখে করে, নিজের প্রোডাকশন হাউস আছে, আর নিজের ওই যে পার্লার দিছে, রেস্টুরেন্ট দিছে, মানে apu biswas cafe, apu Biswas beauty parlour, Apu Biswas ওই আরও অনেক কিছু। তারপরে আবার herlan-এর সে হইল ব্র্যান্ড অ্যাম্বাসিডার। তো apu biswasের সাথে তুমি পারবা না, খামাখা লাগিও না। এখন তোমাদের ইচ্ছা হইলো ভাইরাল হওয়ার, অনেকদিন ধরে তোমাদেরকে নিয়ে কথাবার্তা হয় না, তোমরা মানে ইয়েতে পড়ে গেছো, চাপা পড়ে গেছো, সেই জন্য আবার আসছো। এটা ভালো, ইয়েতে একটু গলাবাজি করলে একটু এক্সারসাইজ হয় গলার। তবে সবসময় এরকম করাটা ঠিক না, কারণ তোমার এখন বেল নাই। এই যে ঈদে কটা ছবি রিলিজ হইলো, এই দেয়ালের দেশ মেশ সহ ওই মায়া দালাব আরও কি কি, তারপরে ওই যে রিভেঞ্জ, আর এই রিভেঞ্জ চলে নাই দেখা, এটার মধ্যে বুবলি আছে, এই জন্য দেখবো না, এটা ইকবালের নিজের মুখের কথা। তো ওই রোশানও, এটার রোশানলে পড়ছে, এই বুবলির জন্য রোশানও বাদ পড়ছে, ইকবাল বাদ দিছে বুবলি এবং রোশানকে নতুন ছবি বিচ্ছেদ থেকে, এটার 50%-এর বেশি কাজ হয়ে গেছিল। তাহলে এটা একটা লজ্জার ব্যাপার না? তো এই জন্য এইগুলি নিয়ে মানুষ তাদেরকে ভুলে গেছে। তো এখন আবার মানে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসার জন্য তারা আবার তৎপর হচ্ছে যে কি কি নিয়ে ই করা যায়, ওই যে মানে সামনে আসা যায়। হয়তো সাংবাদিকদেরই বলে দিছে যে ওখানে যদি যাইবা apu biswasে জিগাইও আমার কথাটা, তো সে তেলে বেগুনে তুলে উঠবে, তখন একটা কন্ট্রোভার্সি তৈরি হবে, আমিও একটু লাইমলাইটে আসতে পারবো, অনেকদিন ধরে আর ভাল লাগতেছে না।
Apu বিশ্বাসকে নিয়ে shakib khan যতগুলি ছবি করছে সবগুলি ছবি সাকসেস হয়েছে। বুবলিকে নিয়ে যতগুলি ছবি করছে মোটামুটি চলছে, সাকসেস হয়েছে। কিন্তু বুবলি যখন shakib khanকে ছাইরা দেয়া ছবি করলো, একটা ছবিও চলে নাই, যার কারণে তার কেরিয়ার হুমকির মুখে। এখন সেইটা নিয়ে খুব চিন্তিত, তাই সে আসতে চেতেছে আবার লাইমলাইটে। এই হলো মূল বিষয়। তো এগুলি করে কয়দিন চলবো, তাই না? এগুলি করে চলবো না। ওই যে গান বাংলা তাপস সাহেবের সাথে একটা কেলেঙ্কারি করলো, রাত্রে দেয়া মুন্নি ভাবি যাইয়া পাইলো রাত্র 4টার সময় বাথরুমে। তো ওখানে একটা ছবি হওয়ার কথা ছিল, খেলা হবে, সেই খেলা তো আর হইল না, খেলা শেষ। এখন তো আর প্রশ্নই উঠে না, কারণ এখন ইন্ডিয়ার সাথে bangladesh এর সম্পর্ক ভালো না। তো ডক্টর ইউনূস তো একবারে ডাইরেক্ট বলে দিচ্ছে যে বাড়াবাড়ি করলে ভালো হবে না, সেভেন সিস্টার নিয়ে আসতেছে। এই যে সেভেন সিস্টার যদি এই bangladesh এর সাথে হয়, সংযুক্ত হয়, তাহলে এই কলকাতা, ওই যে ত্রিপুরা, আসাম টাসাম এটি আবার আমাদের bangladesh এর সাথে যোগ হবে। ওই দিক দিয়ে গ্যাংটক পর্যন্ত, এদিক দিয়ে ওই মায়ানমারের কিছু অংশ, মানে ইউনূস সাহেব বলে দিচ্ছে, তো ওই কলকাতায় আর খেলা হবে না। কদিন পরে কলকাতায় থাকবে আমাদের দেশে, কথাটা বুঝছেন? কারণ এই শেখ হাসিনা কলকাতা রে যা দিছে, ইন্ডিয়ারে যা দিছে, একটা বক্তব্য কিন্তু বলছিল শেখ হাসিনা যে আমি ইন্ডিয়াকে যা দিছি সারা জীবন ভুলবে না। সে 5000 টন ইলিশ মাছ পাঠাইছিল। আমাদের দেশের ইলিশ মাছ আমরা খাইতে পাই না, এত দাম। 5000 টন, বুঝেন? 5000 টন মানে 1000 গাড়ি, বুঝছেন? তো 1000 গাড়ি যদি এখান থেকে ওই 1000 গাড়ি তো হয়, হ্যাঁ আচ্ছা ভুল হইলে আপনারা কমেন্টসে লিখে দিন। 1000 গাড়ি এখান থেকে যদি ছাড়ে তাহলে 5000 টন, 1000 গাড়ি হয় না 500 গাড়ি, 1000 গাড়ি হবে, 1000 আর 5000, 500, যাই হোক। তো গাড়ির বহর মনে করেন মোটামুটি এই ঢাকা থেকে ইন্ডিয়া পর্যন্ত, কলকাতা পর্যন্ত ছিল। প্রতি বছর যাইতো, এরকম আম যাইতো। তো এখন আর যাবে না। দেশের সম্পদ দেশে থাকবে, আমাদের দেশ সমৃদ্ধ হবে, আমরা পেট ভরে খাইতে পারবো।
ওই আর বুবলির যে কাজটা এখন শুরু করছে, আপনারা কি বুঝতেছেন নাকি অন্য কোনো কন্ট্রোভার্সি আছে এর মধ্যে? যদি থেকে থাকে সেটাও আপনারা জানাবেন। সিনেমা তো নাই সেটা আমি জানি। আর apu biswas তো তারা গোটায় নিচ্ছে, সে ভদ্র মানুষ, ব্যবসায় নামছে, shakib khan এর সাথে herlan এর ব্যবসা করতেছে। আর এখন দেশের পরিস্থিতি ভালো হইতেছে ইনশাল্লাহ, তো আর তো কোনো কথাই নাই, সবার ব্যবসায় ভালো চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।